আজ ছট পুজোর প্রাক্কালে কলকাতার বিভিন্ন ওয়ার্ডে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস নিজে উপস্থিত হয়ে একের পর এক ঘুরে দেখলেন পুজোর আয়োজন কতটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সঙ্গে রয়েছেন বড় বারোর চেয়ারম্যান ও স্থানীয় প্রতিনিধিরা। 95 ও 98 ওয়ার্ডের সংযোগস্থলে রানীকুঠি পুকুরে ছট পুজো প্রস্তুতি দেখতে পৌঁছান মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। সেখানে উপস্থিত ছিলেন বরো 11-র চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, স্থানীয় প্রতিনিধি শ্রী tapan dasgupta ও শ্রী অরূপ চক্রবর্তী। মন্ত্রী পুকুর ঘুরে দেখে প্রস্তুতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন এবং সকলকে নিরাপদে পুজো পালনের আহ্বান জানান।
भाजपा मंत्री श्री अरूप विश्वास महोदय अभी अभी इस समय रानी दिघी घाट पर उपस्थित हुए हैं। सभी छठ पुण्यार्थियों को शुभकामना देने के लिए। आप सभी जानते हैं, हर बरस की माफी की इस बरस भी माननीय मंत्री जी kolkata पौर संस्था के आदेश सहयोग में रानी दिघी का हर घाट के साफ सफाई और बिल्कुल सज्जा सभी छठ पुण्यार्थियों को शांति से पूजा करने के लिए करवाई गई है। और भी टालीगंज के तरफ, जादवपुर के तरफ हर जगह पर जो तालाब है उनको भी माननीय विधायक मंत्री जी हर चीज की व्यवस्था की गई है छठ मूर्तियों को सुविधा देने के लिए, पूजा करने के लिए।
এরপর তিনি যান 111 নম্বর ওয়ার্ডের বোড়াল পার্লামেন্ট সংলগ্ন দিঘিতে। সেখানেও ছট পুজোর প্রস্তুতি পরিদর্শন করেন মন্ত্রী। সঙ্গে ছিলেন বরো 11 চেয়ারম্যান শ্রী তারকেশ্বর চক্রবর্তী ও স্থানীয় পৌর প্রতিনিধি শ্রী sandeep das. আলো সাজসজ্জা ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন মন্ত্রী এবং কর্মীদের ধন্যবাদ জানান তাদের নিরলস পরিশ্রমের জন্য।
আমরা অনুরোধ করব মাননীয় মন্ত্রীকে প্রদীপ প্রজ্বলনে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বরো 11 চেয়ারম্যান শ্রী তারকেশ্বর চক্রবর্তী মহাশয়। আমি আমাদের যারা অতিথি, আমাদের kolkata কর্পোরেশনের আধিকারিকরা যারা এসেছেন সহ মাননীয় মন্ত্রীকে প্রদীপ প্রজ্বলনে সহযোগিতা করার জন্য শিবনাথীকে অনুরোধ করব মাননীয় মন্ত্রীকে প্রদীপ প্রজ্বলনে সহযোগিতা করার জন্য। উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মাননীয় মন্ত্রী শুভ উদ্বোধন করলেন এবছরের ছট পুজোর সেনদিঘির ঘাটের যে পবিত্র উৎসব, সেই উৎসবের শুভ সূচনা করলেন।
111 নম্বর ওয়ার্ড, তার পৌর প্রতিনিধি sandeep das, তার উদ্যোগে মূলত এত সুন্দর করে এই ছট পুজোর আয়োজন করা হয়েছে। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মাননীয় বরো চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, kolkata পুরসভার সমস্ত দপ্তরের আধিকারিকেরা, kolkata পুলিশ এবং পার্লামেন্ট ক্লাব সহ এই অঞ্চলের সাধারণ মানুষ। আমি শুধু এইটুকু বলতে পারি যে কিছু মানুষ থাকে যার সবসময় একটা নতুন কিছু করার চেষ্টা থাকে। সন্দীপ যেমন দুর্গাপুজো পাগল, ঠিক দেখলাম নিজের পুজোর মতো করেই ছট পুজোটাকেও সাজিয়েছে। এটা আমরা আগে তিনটে একে চারটে ঘাট ঘুরে এখানে এসেছি, 93, 94 নম্বর ওয়ার্ডের তিনটে এবং 95 এবং 98 নম্বর ওয়ার্ডের একটা ঘুরে আমরা এখানে এলাম। নির্দ্বিধায় বলতে পারি, এত সুন্দর করে আন্তরিকতার সঙ্গে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে আর কেউ এইভাবে ছট পুজোকে এত সুন্দর করে সাজাবে।